আউয়াল কালের সওদাগর, না খাওয়াইলা দুধের সররে, না খাওয়াইলা নারকেল ভাঙ্গা পানি অমর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব ও মোর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। আকাল কালের সওদাগর, বাপ মায়ের এমনি মন, পাটি পাইরা নিল পনরে, বিহা দিল নাকাল বুইরা লগে অমর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব ও মোর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব।